আর সম্পূর্ণ তেল ছাড়া একটি টিফিন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। না ময়দা না আটা, কত সুন্দর জালিদার এই নাস্তাটি তৈরি হয়ে যাবে আর একেবারেই তেল ছাড়া। এই টিফিন রেসিপিটি আপনারা বাচ্চাদের টিফিনে কিংবা ব্রেকফাস্টে খেতে পারেন। এই টিফিন রেসিপিটি যেমন টেস্টি খেতে এবং হেলদিও। একদম দেখুন, বিনা অয়েলে এই রকম জালিদার নাস্তা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই টিফিন রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। সঠিক পরিমাপ সহ আপনাদের এই টিফিন রেসিপিটি আজ আমি শেয়ার করব, যাতে আপনাদের বানাতে কোনো রকম অসুবিধা না হয়। টিফিন রেসিপিটি বানানোর আগে টিফিন রেসিপিটির জন্য একটি চাটনি বানিয়ে নেব। তার জন্য গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ কালো সর্ষে। প্রথমে ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি কাঁচা বাদাম। বাদামটা প্রথমে ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আমি খোসা শুদ্ধ বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে খোসা ছাড়ানো বাদামও ব্যবহার করতে পারেন। বাদাম ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ ধনিয়া পাতা আর দিয়ে দিচ্ছি তিনটি মিডিয়াম সাইজের টমেটো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ ব্যালেন্সের জন্য এক চামচ পরিমাণ চিনি আর কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে ঝাল লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর টমেটোটা সামান্য মেল্ট হওয়া অবধি অপেক্ষা করছি। টমেটো অল্প মেল্ট হয়ে গেছে, এই পর্যায়ে গ্যাসের ওভেন বন্ধ করে ঠান্ডা করে নেব। এবার নাস্তাটি বানানোর জন্য দেখুন আমি এখানে দুই বাটি পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। বাটি সুজি নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ টক দই। বাটি পরিমাণ সুজি নেবেন সেই বাটি পরিমাণ টক দই নিয়ে নেবেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চামচ পরিমাণে চিনি। এবার দিয়ে দিচ্ছি দেড় বাটি পরিমাণে জল। দু বাটি পরিমাণ সুজি নিলে দেড় বাটি পরিমাণ জল এখানে ব্যবহার করবেন।
দেড় বাটি পরিমাণ জল দিয়ে দেওয়ার পর সমস্ত উপকরণগুলি ভালোভাবে একটি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই এই টিফিন রেসিপিটি আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। আপনারা এটা ব্রেকফাস্টেও খেতে পারেন, আর এটি একদমই যেহেতু অয়েল ফ্রি নাস্তা সেই জন্য আপনাদের শরীরের পক্ষেও খুবই হেলদি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মিক্সার গ্রাইন্ডারে দেখুন মিশ্রণটি ঢেলে দিচ্ছি। এবার ভালোভাবে মিক্সার গ্রাইন্ডারে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন একটি স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটি একটি বাটিতে ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা এখন যতটাই পাতলা দেখছেন ততটা কিন্তু পাতলা থাকবে না। এই ব্যাটারটি পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দেব। অন্যদিকে নাস্তাটির জন্য যে চাটনি বানিয়েছিলাম সেটি মিক্সার গ্রাইন্ডারে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখুন গ্যাসের ওভেন চালিয়ে একটি তাওয়া প্যান বসিয়ে দিয়েছি তড়কা দেওয়ার জন্য, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে গেলে তাতে কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর পাঁচ থেকে ছটা কারি পাতা দিয়ে দিচ্ছি। তড়কাটি খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেলে চাটনির ওপরে দেখুন এইভাবে ডাইরেক্টই দিয়ে দিচ্ছি। এই টিফিন রেসিপিটি এই চাটনিটি দিয়ে খেতে অসাধারণ লাগে। আর এদিকে দেখুন দশ মিনিট পর ফিরে এসেছি, ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম এক প্যাকেট ইনো। আপনারা এখানে খাবার সোডাও ব্যবহার করতে পারেন, তবে ইনো দিলে এই নাস্তাগুলি খুব সুন্দর ফ্লাফি এবং জালিদার তৈরি হয়। ইনো দেওয়ার পর ভালোভাবে ব্যাটারটির সাথে মিশিয়ে নিতে হবে। আর ইনো কিন্তু একদম শেষ পর্যায়ে দেবেন, যখন আপনারা ঠিক নাস্তাটা বানাবেন তার ঠিক আগের মুহূর্তে ইনোটা দিয়ে দেবেন। আপনাদের ব্যাটারের ঘনত্বটা একটু দেখাচ্ছি দেখুন, হাতে করে দাগ দিলে সহজে ব্যাটারটি মিশে যাচ্ছে না। এবার দেখুন গ্যাসের ওভেন জ্বালিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হয়ে গেলে এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখতেই পেয়েছেন তাওয়ার মধ্যে আমি কিন্তু কোনো রকম তেল ব্যবহার করিনি। টিফিন রেসিপিটি আপনারা ননস্টিকের তাওয়াতেই বানাবেন, তাহলে দেখবেন খুবই সুন্দর বানানো হচ্ছে। আর দেখুন এই রকম জালিদার তৈরি হয়েছে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে রেখে এই টিফিন রেসিপিগুলি আপনারা বানিয়ে ফেলতে পারেন। এই টিফিন রেসিপিগুলি ঢাকনা দেওয়ারও কোনো প্রয়োজন নেই। যখন দেখবেন ওপরের দিকটা একটুও আর কাঁচা নেই, তখন টিফিন রেসিপিগুলি আপনারা উঠিয়ে নেবেন।
এই টিফিন রেসিপিগুলি এক একটি বানাতে এক থেকে দেড় মিনিট সময় লাগে। দেখতেই পাচ্ছেন টিফিন রেসিপিটি কতটা জালিদার তৈরি হয়েছে। প্রথম থেকে শেষ অবধি এই টিফিন রেসিপিটি মাত্র দশ মিনিটেই তৈরি হয়ে যায়। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি টিফিন রেসিপি বানিয়ে দেখাচ্ছি। যাদের কাছে ননস্টিকের প্যান নেই তারা সামান্য তেল ব্রাশ করে এই টিফিন রেসিপিগুলি বানিয়ে ফেলতে পারবেন। আর যাদের ননস্টিকের প্যান আছে তারা এই রকম তেল ছাড়াই টিফিন রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। এই টিফিন রেসিপিটি আমি অতনুর রান্নাঘর অতনুদার রেসিপি দেখিয়ে বানিয়েছি, আর উনি যেমন যেমন করেছেন আমি ঠিক সেই রকমই করেছি। তবে চাটনিটা উনি আমিষভাবে বানিয়েছিলেন আর আমি নিরামিষ পদ্ধতিতে বানিয়েছি। যেহেতু আমি নিরামিষের দিন খেয়েছি তো সেই জন্য চাটনিটা নিরামিষ বানিয়েছি। যেহেতু টিফিন রেসিপিগুলি আমি ট্রাই করে তবেই আপনাদের কাছে এই ভয়েসটা দিচ্ছি, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই টিফিন রেসিপিগুলি খেতে অত্যন্ত সুস্বাদু হয়। আর একবার এই চাটনিটি দিয়ে টিফিন রেসিপিটি পরিবেশন করে দেখবেন, ছোট থেকে বড় সবাই দেখবেন খুবই পছন্দ করবে। টিফিন রেসিপিগুলি একটা থেকে দুটো খেলেই পেট কিন্তু একেবারেই ভরে যাবে। এখন টিফিন রেসিপিগুলি আপনাদের একদম সামনে থেকে দেখাচ্ছি। দেখুন কতটা জালিদার তৈরি হয়েছে, আর প্রত্যেকটা টিফিন রেসিপি খুব সুন্দর জালিদার তৈরি হয়েছে। আর দেখুন অপর পিঠটাও একটুও কিন্তু পুড়ে যায়নি। কত সুন্দর টিফিন রেসিপিগুলি তৈরি হয়ে গেছে, আর খুব নরমও হয় এই টিফিন রেসিপিগুলি। দেখুন প্রত্যেকটা টিফিন রেসিপি কত সুন্দর জালিদার তৈরি হয়েছে। যদি আপনাদের এই জালিদার তেল ছাড়া এই টিফিন রেসিপিটি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।